তো হ্যালো গাইজ, আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসলাম। তো গাইজ আমি শুনলাম নাকি পাশে মেলা হচ্ছে, তো ওখানে যাব, সেটা সেরকমই আছে, তো কোনো কিছু চেঞ্জ নেই। তো এই তো সামনে নাকি মেলা হচ্ছে, ওখানে যাব, ওখানে গিয়ে দেখবো public reaction টা কেমন থাকে। আর চকলেট নিয়েছি আমি ব্যাগে আজকে লোড লোড করে, তো যদি আমার ফ্যান ফলোয়ার থাকে কিংবা সাবস্ক্রাইবার যদি থাকে তাহলে লজেন দেওয়া হবে তাদেরকে, ঠিক আছে? তো চলো পেছন চ।
ঠিক আছে, আমরা হ্যাঁ
হ্যাঁ চ, আগে চ।
ইয়েতে
অবশ্যই বাড়ির লোক আসছে একটা।
Sorry.
তো গাইজ মেলাতলায় এসে গেছি আমরা, তো এখন মেলাতলায় এন্ট্রি করবো। তো ওখানে দেখবো public reaction টা কেমন থাকে আমাদের আজকের ভিডিওতে। এখান দিয়ে ঢোকা।
এখান থেকে মাঠের মধ্যে ঢোকা, রাস্তার মধ্যে ঢুকে
বলছি আমার কাছে কাছে থাকবি, ঠিক আছে? যদি ছেলে পেলে নাহলে অসুবিধা করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, কাছাকাছি থাকছে, ওর সাপোর্ট দিতে হবে, নাহলে ওই ছেড়বে।
চ এক পাক ঘুরেই চলে আসবো, এখান দিয়ে যাবো, ওদিক দিয়ে ঘুরে চলে আসবো, ঠিক আছে?
আয়, অন করাস তো।
হ্যাঁ চ চ চ আগে চ। হ্যাঁ চ।
এদিক দিয়ে চল। আচ্ছা ঠিক আছে, তাহলে পেছনে থাকি। মেলাতলায় খুবই ভালো লাগছে, চারিপাশে লোকজন সব অনেকদিন বাদে দেখছি, তো খুবই ভালো লাগছে। মেলাতলাটা খুব সুন্দর করে সাজিয়ে হয়েছে, তো খুবই ভালো লাগছে। কিছু বন্ধু দেখা হয়ে গেল, কিছু বন্ধু সাবস্ক্রাইবার। How are you? কেমন আছো সবাই? ভালো আছে তো? সবাই ভালো আছে তো? একটুখানি দূরে দূরে থাকো, তাহলে সবাইকে দেখতে পাবো। অবশ্যই। হুম, বলছি তোদের কারোর কাছে ফোন আছে?
হুম
তাহলে পেছন থেকে ক্যামেরা কর, যে public reaction টা হচ্ছে ওটা সব আমার মোবাইলে দেখা যায়, ঠিক আছে?
সাইড ভিডিও কর।
সাইড থেকে
Big fan bro, big fan, selfie please.
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
আর আর ছোটে রাইডার, আর আর ছোটে rider.
Big fan, big fan, big fan bro, big fan, big fan,
Minaj বলছি, ও মিনাজ
please please get one selfie please.
Gate খাও একবার। ও মিনাজ
Oh I am happy, so happy, big rider
দেখো guy,
Thank you, thank you.
rider rider পেয়ে গেছি একটা সেলফি ভাড়া, তোমাকে নিয়ে ঘর।
বলছি হুম,
চলো চলো,
চ চ চ ঘুরে আসি।
আচ্ছা চলো এদিকে, ওদিকে নাকি মেলা?
চলো চলো এদিকে
না না এদিকে এদিকে,
এদিকে, এই এই
চলো
চলো চলো চলো
তো এখান দিয়ে যাবো, এখান দিয়ে।
চলো,
আচ্ছা
চলো চলো।
সাইড দাও সাইড দাও
আমাকে ছাড়বি তো, বিশাল গরম লাগছে এমনি।
এই গরম লাগছে, সাইড দাও সাইড দাও, বড় সড়ো রাইডার যাচ্ছে মানে, সাইড দাও সাইড দাও সাইড দাও, কাকা আসো, সরো সরে দাও সরে দাও,
দাদা, একটু সাইড দাও।
बड़ा हरामी हो।
দেখো গাই গাই চলে আসো চলে আসো ভাই।
এই সাইডটা ভাড়া, এদিকে এদিকে আস্তে আস্তে, কোন দিকে যাওয়া হলো?
হ্যাঁ,
এই সরে দাও সরে দাও সরে দাও,
গাঁড় পাকা
এই মেয়ে সরে দাও সরে দাও, রাইডার সরে দাও সরে দাও সরে দাও সরে দাও, না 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 লজ্জা পাবে
What is this কাকা, লজ্জা হবে তো।
इसके अम्मा बहन में
আসতে ভাই, ছেলে মেয়ে সরে দাও সরে দাও, না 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 সাইড দাও সাইড দাও সাইড দাও,
ওইটা বল
এই ফ্যান followers,
না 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 হবে হবে, fan following, sorry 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 sorry, big bang, চলো চলো সরো সরো,
fan এ আগে
এই তো এই তো এই তো,
এই তো এই তো সাইডে সাইডে রাইডার যাচ্ছে, সাইড একটু সাইড দাও।
আর সব করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তো এদিক দিয়ে চল।
গেট খাওয়া মিনার বার এখন মন যাবে একটা মালের প্রবেশ করবে, মিনাতে পড়ে গেল, হয়ে গেল।
দেবো কি গোলাপ ফুল নিয়ে আয়, দিয়ে দেখাচ্ছি, যা।
সেই সেই সেবার আসসালামু আলাইকুম দেখছে না তো কেউ?
সরে দাও সরে দাও সরে দাও,
শুধু হ্যান্ডশেক করবে মনে হয়।
চলো চলো,
अच्छा
ফটো তুলবে একসাথে, ফটো তুলনে যা যা যা।
ठीक है। নিয়ে যাবে সব টাকা গুন।
কোথায়?
হ্যাঁ
রাস্তায়?
একটা ফটো বলছে, একটা পিক চাচ্ছে বাড়া।
ও তো
যা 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 কাছে যা, একটু পোজ মারো বাড়া, তোমরা কি প্লেয়ার?
না, পোস্ট দাও।
এ হাত তোলো ছেলে পিলে, চলো মারা ওয়াশারে এটা দেবো, চলো। এই সরে দাও সরে দাও সরে দাও।
সবাই তো
এই হয়েছে দেখো ফটোটা।
কুড়ি লাখ সাবস্ক্রাইব, কুড়ি লাখ সাবস্ক্রাইবার, দাদার কুড়ি লাখ। এই তেরে চমক দিতে
এই মেয়ে ছেলে সরে দাও, সাইড দাও সাইড দাও।
না ফ্যান
ভাই নাই, বিগ ব্যান হবে, যা হবে মারা।
তোমার ভালো।
কেমন আছে সবাই? ভালো আছে তো?
আমি না তোমার ফ্যান ফলোইং এদিকেও চলে এসেছে।
একটু সাইডে দাঁড়াও, গরম পাবে ছেলে। সাইডে
এমনি মারা এই ফোনে ঠিক যাচ্ছে না।
চলো,
বডিগার্ড মারা।
তুমি সবাই ভালো তো?
এ গুণমিতে সাইড হয়ে যাবি। সরে দাও সরে দাও। এখন তোর বডিগার্ড মারা, ওগুলো কিরা অ্যাটাক করে মারা দেখবো, অনেক বললাম না।
হ্যাঁ কাকা।
এই সামনে দেখা, আর গাড়ি নেওয়ার রাস্তায়।
চলো চলো তাড়াতাড়ি চলো রাইডার। হ্যাঁ মুখোশ খুলবা না?
হুম, কবে?
ভাই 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 সরে দাও মারা।
সামনে বছরে,
রাইড আসলে করছি না, যা সম্মান দিবি মারা, তুই সম্মান দিবি।
হ্যাঁ মুখোশ খুলবা না?
সামনে বছরে।
রাইডার আমার কাকা হয় মারা। ছেলে সাইড, রাইডার বিদায় নেবে।
মুখ খোলা, মুখ।
হুম, মুখ এখন খোলা যায়নি তো, কত না হবে ওখানে তো?
এই এই উকি মারছি কেন?
আরে মাল তো বহুত আছে, এত পুরো আছে। দেখি।
চাকা উঁচু করো তা মাঠে, মাঠে চাকা উঁচু।
এ ছেড়ে দাও, গাড়ি বিদায় নিয়ে দাও আমাদেরকে।
ও মিনাজ তাহলে, ও মিনাজ বাড়ি গিয়ে দেখা হবে তাহলে, চল গেলাম।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মারা। ছেলে টাটা দিয়ে দেবা মারা।
আর আর ছোটে রাইডার, আর আর ছোটে রাইডার ফেলে দেবে না কি রে?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
এই সরো সরো, গাড়ি বার কর, গাড়ি বার কর, গাড়ি বার কর।
এই তো দেখ এখানে লেখা আছে।
হ্যান্ডশেক।
এ পড়ে যাবো ভাই,
আমাকে আমি সার্চ করবো।
দেখ তো সার্চ করতো। দাঁড়া দাঁড়া, আমি লাভি আমি লাভি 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 দিই সবার সাথে নিচ্ছি, দাঁড়া আমি লাভি লাভি
प्यारी समझ गई।
এক এক করে পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া। হ্যাঁ চলে যাবো। ছেলেপিলি তো, বাচ্চা ছেলে কি করবে? হয়েছে হয়েছে
আমাকে চিনতে পারছো? সেই দোকানে, সে দোকানে আপনি লজেন্স দিয়েছিলেন।
হয়েছে, হ্যাঁ হ্যাঁ হতে পারে। সবাই ভালো, খুব ভালো।
হয়ে গেছে। এ হাবি কত ফোন করবে আমাদের তো করতে দিচ্ছি। এ হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ চল।
আমি বন্ধু আমার সঙ্গে নাও। ঈদ মুবারক।
হুম, ঈদ মোবারক।
আমার সাথে নাও, আমার সাথে নাও।
চ আবার আবার কালকে আসবো, কালকে কালকে কালকে।
চ চ, গেজে হয়ে যাচ্ছে, চ। ভমিটে আসছে, চ। বেটি পড়, বেটি পড়।
এখানে কিছু দেখো।
ঠিক আছে, সাফ কর।
তোমার এই ইউটিউবের নাম কি?